সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। হঠাৎ লাইভ হচ্ছে বৃষ্টির মাঝে। আমার কথা আপনারা কতটুকু ক্লিয়ার বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওকে, আজকে বৃহস্পতিবার আসতেছিলাম মাদ্রাসা থেকে, হঠাৎ দেখলাম যে রাস্তার মাঝেই বৃষ্টি। তো পাশে, রাস্তার পাশে ছোট্ট একটি টঙের দোকান, সেই দোকানে বসলাম। ভাবলাম যে বসে থেকে লাভ লাভ কি, একটু প্রিয় অডিয়েন্সের সাথে একটু কথা বলি। প্রিয় অডিয়েন্স যারা যারা আছো অবশ্যই সাড়া দাও, যারা যারা লাইভে আছো অবশ্যই সাড়া দাও। আমাদের প্রিয় অডিয়েন্স আপনি কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। এখানে কিন্তু এখানে প্রচুর বৃষ্টি পড়তেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার কথা কি বৃষ্টির মধ্যে বোঝা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু জানাবেন প্লিজ। প্রিয় অডিয়েন্স একটু জানাবেন বৃষ্টির মধ্যে আসলে কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি, দেখেন আপনারা প্রচুর বৃষ্টি পড়তেছে। আমি রাস্তার মাঝখানে একটা দোকান ছিল, সেই দোকানে আপাতত আশ্রয় নিয়েছি। দেখেন প্রচুর বৃষ্টি, দেখছেন প্রচুর বৃষ্টি পড়তেছে, প্রচুর।
বাতাসও হচ্ছে, প্লাস বৃষ্টিও পড়তেছে, বাতাসও হচ্ছে। আসলে কল্পনা করি নাই যে এরকম হঠাৎ করে বৃষ্টি আসবে। হ্যাঁ, তো সেজন্যই আসলে কিন্তু বেজে গেছি রাস্তার মাঝখানে। আজকে মেবি যাওয়ার কথা ছিল এক জায়গায়, সেই জায়গায় তো আর যাওয়া হলো না বৃষ্টির কারণে। আসলে হঠাৎ করে বৃষ্টিটা চলে আসছে। প্রিয় অডিয়েন্স, বেশি বেশি আমরা দোয়া করি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, বৃষ্টির দোয়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া। যারা যারা লাইভে আছেন দয়া করে একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন, দয়া করে একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারছি না। আপনারা এখানে মেবি আমি দেখতে পাচ্ছি যে ফোরটিন উপস্থিত আছেন, চোদ্দ জন উপস্থিত আছেন। রিসেন্টলি আপনারা চোদ্দ জন লাইভে উপস্থিত আছেন, কিন্তু একজন লাইক করছে এবং কমেন্ট একজনও করেন নাই। আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো আসলে লাইভে কারা কারা এসেছেন। হ্যাঁ, কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু কমেন্ট করেন প্রিয় দর্শক, একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করবেন। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে প্রচুর। একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দিব। কমেন্ট করেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এগারো জন, এগারো জন লাইভে আছেন। এগারো জনে এগারোটা কমেন্ট করে দেন, ট্যাপ ট্যাপ করে এগারো জনে এগারোটা কমেন্ট করে দেন। আলহামদুলিল্লাহ, বৃষ্টির মধ্যে আপনারা লাইভে চলে আসছেন, খুবই খুশি, আলহামদুলিল্লাহ খুশি হলাম। কমেন্ট করলে আরো বেশি খুশি হতাম, আপনারা তো কমেন্ট করছেন না, কমেন্ট করেন।
কি অডিয়েন্স কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট। হ্যাঁ, ও আজকে তোমার লাস্ট পূজা না?
হ্যাঁ হ্যাঁ লাগবে।
আজকে পূজার লাস্ট দিন না? ফয়জুর রহমান ফেসবুকে কমেন্ট করছে, ফয়জুর রহমান। আপনারা একজন কমেন্ট করেন, কমেন্ট করেন, আমি কমেন্টগুলো রিপ্লাই দেই। আপনাদের কে কোথা থেকে লাইভে লাইভে অংশগ্রহণ করেছেন, লাইভ দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা অমুক জায়গা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন। কমেন্ট না করলে তো আসলে বোঝা খুবই মুশকিল। শুধু আমি দর্শক দেখতেছি, দর্শক অনেকজন এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু একজনকেও দেখতেছি না, চিনতেছি না, বাট কমেন্ট না করার কারণে। সাতজন ষাটটা সাতটা লাইক দিয়েছেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, কিন্তু কমেন্ট না করার কারণে আমি আসলে বুঝতে পারছি না আপনারা কি নতুন অডিয়েন্স, আমার কলিজার নতুন অডিয়েন্স নাকি পুরনো অডিয়েন্স, আমি সেটা বুঝতে পারছি না। প্লিজ বোঝার জন্য একটু কমেন্ট করবেন, দয়া করে বোঝার জন্য একটু কমেন্ট করবেন। কমেন্টের অপশন তো খোলাই আছে, কি অডিয়েন্স, কমেন্টের অপশন খোলা আছে। ওকে, আলহামদুলিল্লাহ, গতকালকে আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেটা রাতে আপলোড করেছি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আজকে সকালে দেখি যেটা দশ কে দশ হাজার হয়ে গেছে ভিডিওটা, দশ হাজার ভিউ ওই ভিডিওটার। আর গতকালকে সকালে যে ভিডিওটা আপলোড করেছি তাদের ভালোবাসায়, যে ভিডিওটা সকালবেলা আপলোড করেছি গতকালকে সকালে, হ্যাঁ, এটা প্রায় আপনার পঁচাত্তর হাজার ভিউ, পঁচাত্তর কে পঁচাত্তর হাজার ভিউ।
গাড়িতে ঘুরেন গাড়ি আনবো।
এগুলো হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া। আপনারা প্রত্যেকটা ভিডিওতে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, যেটা আমি আসলে কখনো বলে আপনাদেরকে বোঝাতে পারবো না যে প্রত্যেকটা ভিডিও আপনারা এত সুন্দরভাবে গ্রহণ করেন, এত সুন্দরভাবে নিচ্ছেন, দর্শকেরাও এত সুন্দরভাবে ভিডিওগুলো দেখছে এবং কমেন্ট করছে। আলহামদুলিল্লাহ, গতকালকে অনেকগুলো কমেন্ট আসছে একটা ভিডিও থেকে, যে ভিডিওটা প্রায় পঁচাত্তর হাজার অর্থাৎ পঁচাত্তর কে লোক দেখেছে, ভিউ হয়েছে। হুম, ওই ভিডিওটা থেকে অনেক পরিমাণে আপনার কমেন্ট এসেছে। তো আমি প্রথমে ভিউর সংখ্যাটা দেখে দেখি নাই, আমি অতটা আন্দাজ করি নাই, খেয়াল করি নাই। তো যখন হঠাৎ করে দেখলাম যে একটা ছোট্ট লং ভিডিও, ওই ভিডিওটা থেকেই যথেষ্ট পরিমাণে শুধু কমেন্ট আসতেছে। কিছুক্ষণ পরে পরে যখন মোবাইল দেখি, উপরে টান দেই, উপরে চেক করি, তখন দেখি যে শুধু কমেন্ট, ওই ভিডিওটাকে নিয়েই কমেন্ট, মানে ওই ভিডিওটার কমেন্ট। তো বুঝতে পারলাম যে ভিডিওটা নিশ্চয়ই হয়তো ফর ইউতে চলে গেছে, হ্যাঁ, অথবা ভাইরালের পথে আছে, সেজন্য হয়তো ওই ভিডিওটাতে বেশি কমেন্ট আসতেছে। সচরাচর এত কমেন্ট কিন্তু কোনো ভিডিওতে আসে না। কালকে এই ভিডিওটাতে প্রচুর পরিমাণে কমেন্ট আসছে, এখনও আসতেছে, রিসেন্টলি কিন্তু এখনও কমেন্ট আসতেছে। তো যখন চেক করলাম রাতের বেলা, তখন দেখতেছি যে আপনার প্রায় সত্তর কে, হ্যাঁ সত্তর উনসত্তর কে। সকালে চেক করলাম প্রায় পঁচাত্তর কে হয়ে গেছে ওই ভিডিওটা। এখন হয়তো আশি কে হয়ে যাবে আশা করি, এখন চেক করি নাই, সকালে দেখছি পঁচাত্তর কে। তো যাই হোক, এগুলো সব হচ্ছে আপনাদের ভালোবাসা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা যথেষ্ট পরিমাণ আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো যথেষ্ট পরিমাণ ভালোভাবে নিচ্ছেন এবং শেয়ার, কমেন্ট, লাইক সব কিছুই করছেন, আলহামদুলিল্লাহ। এগুলো সব হচ্ছে আপনাদের ভালোবাসা।
ইতিমধ্যে দশটি লাইক হয়েছে, আলহামদুলিল্লাহ, দশটি লাইক। আপনারা লাইভে দশটা লাইক করেছেন, লাইভ দশটি লাইক, তেরো জন কানেক্টিভ আছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট কেউ করছেন না। কমেন্ট আমি এখন একটিও পাই নাই। হুম, কমেন্ট এখন আসে না। বৃষ্টি হবে ফানলাম না,
বৃষ্টি মনে হয় নাই।
কিন্তু ছোট ছোট এখানে আরো বেশি ইয়া দেয়, গা ভিজাই ফেলা দেয়।
আবার আইব একদম দা একদম দা আর কমছে বৃষ্টি।
বৃষ্টি ধরিলে উল্টে উল্টে বয়
বড় বড় ফোড়া ফেললি গাইলে ন ভিজে, ছোট ছোট ফোড়া পুরো পুরো গা ভিজাই ফেলা দেয়, এই অবস্থা।
আমলে এমনি যাইলে গেছে আর যায়
আমার দেশের বাড়ি হলে
আর দেশের বাড়ি, আর দেশের বাড়ি হইলে বরিশাল।
বরিশাল,
হুম,
মানে বরিশাল হলে তো হরাই বরিশাল হয়ে যাবে।
বরিশাল। আর আবার জন্ম দি চিটাগাং, কিন্তু আবার ফল দি ঢাকা,
আচ্ছা,
বুঝছেন না?
হুম, তোমার মা বাপ করা
এটা এটা বেগিন, এটা
হলে
ঘর বাড়ি বেগিন, এটা বরিশাল।
ওরা সবাই
বরিশাল না সুখও না দেখি।
ওরা সবাই
আর দুই ভাই তিন বোন।
আরেকবার কি করে
আরেক ভাই আছে, কেউ ব্যবসা বাণিজ্য আছে, দোকান আছে বাজারত, তিন নম্বর বাজার।
কি না
সুমন
তুমি
ওই মানে মসজিদের ওই সাইডটা করি মুদি দোকান যেবে আছে বড় মুদি দোকান, এবেল দেখি ওই কামরুল, তারা কামরুল হদে এবের নামেরই এবার দোকানের পরে দি যে দোকান এবে বিকাশের দোকান, এবেল দেয়ার ভাইয়ের দুই নম্বরের দোকান এবে।
হুম হ্যাঁ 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 আচ্ছা,
বৃষ্টি কেন হবে বাংলা?
মা আব্বা আছে
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে।
বরিশাল তো ফরাইলো আমার ছিল সেখানে বিক্রি আমার যেখানে কাজ টাজ করতো তো আমার সাত দোকান আছে ওইটা ওই সরার ওই আছে সেখানে কিন্তু বিক্রি
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আব্বুর নাম হচ্ছে, আমার আব্বুর নাম হচ্ছে সিরাজুল ইসলাম সিরাজ, বেগুন হাতে শিরিনার বা ফদেরি
চিনি।
এগুলো এনে চিনিত পারন আমরা আগে আগের দিনের মানুষ তো।
আর বসে বলে মাছ ফরাই চিনি আরও চিনি আমি তো পুরান দোকানদার, বুঝলেন না?
হ্যাঁ
আমার ওখানে সাত দোকান ছিল, বিশ পঁচিশ বছর সাত দোকান করছি আমি।
দে।
ওই তো সরার ব্যবসা ওই দিকে দেখা দিতেছে, এখানে ব্রিজ ছিল, এই সোজা ব্রিজ এখন।
আচ্ছা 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 আচ্ছা, ও
এই ওখানে সাত দোকান ছিল, দুইটা ব্রিজ ছিল, এইটা যে রমানি, এটা হচ্ছে বনানি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা। তো ব্রিজ কি ভেঙে ফেলছে নাকি এদিকে?
ব্রিজ ব্রিজ এখান ছিল ওই ওখানে, এই রাস্তা এটাই ছিল তো, রাস্তা এখনো রাস্তা আছে তো, এখনো মানুষ হাঁটে তো।
এটা আছিল তো ব্রিজ ছাড়া কিভাবে আটে যায়?
না না, ব্রিজ লাগবে না তো, ওই ওই ফেরা আছে ব্রিজ, এমনি রাস্তা আছে তো, মানুষ এখান দিয়ে হাঁটে তো।
আচ্ছা আচ্ছা ওই
ওই রাস্তা ওই মাথা দিয়ে তুমি তোমার ওই রাস্তা তো, এইটা রাস্তা, এখান দিয়ে মানুষ চলাফেরা করতো।
আচ্ছা, আমি তো আমার মনে করছি যে এগিন ইতারার
না না, এই রাস্তা আপনি যাবের সময় এখানে যান না, এই রাস্তা তো।
আমি হস্ত করি ফুডের ভিতর এমনি কিলে ঘুরে আই দি।
হুম,
আল্লাহ,
পুরোনো তো, একদম পুরোনো অনুভব, আগের রাস্তা।
আমি আরো মনে করছি রে এখানে দিই তারা রাস্তা তো ইতার।
না না না, এগুলো আগের রাস্তা।
ঠিক আছে তো তাইলে
ইন্ডিয়ার দেখতে কোনো অসুবিধা নেই।
ওই ইতারাও তো ওনার ইয়ে বেছে, লেবু বেছে, লেবু ইতারা বেছে যে ওনার এটা এই সমস্যা না হয়।
লেবু দেখতে পারে, দেখো গো, সমস্যা নেই। ইতারা লেবু গাছ না, ইতারা ও ফুলও ভিজিয়ে বেরিয়ে গেছে লেবু গাছ। হাতে মুখে গাছ, হাতে গাছ দিতে আছে, লেবু গাছ সাইনে দিয়ে আছে, কেলা বাগান আছে, কাঁঠাল বাগান আছে, আম বাগান আছে, আমার গাছের অভাব নাই।
আবার
কার
না তোরা এখানে তো স্যালারি আইতি
হরদার দেয় আসল আলী হরদার দেয়
এতারা বাইরে যেতে বলে
বউ বউ বেদলাস
বউ আর মাই দিব।
গরম এই গরম ওগুলো
হ্যাঁ
হুজুরকে দেখছো এখানে
চলে গেছে তো বাসা।
বাসায় চলে গেছে নাকি ইয়াতে মাদ্রাসায়?
হ্যাঁ মাদ্রাসা
মাদ্রাসায়।
শীতকাল আগে আল্লাহ শীতকাল।
দেরি আছে শিখবে না, আর এক মাস বাদ আছে।
অডিয়েন্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আহ, আবার দেখা হবে আপনাদের সাথে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক সময় দিয়েছেন, যথেষ্ট পরিমাণ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা শুভকামনা রইল। Best of luck. Thank you, thank you so much.